আমার অধিকার রয়েছে আমার বাড়ি ঘর রক্ষা করার, আমার অধিকার রয়েছে আমার ব্যবসা বাণিজ্যকে রক্ষা করার, আমার ধর্মীয় অনুভূতিকে রক্ষা করার, আমার স্কুল কলেজ মাদ্রাসাকে রক্ষা করার, আমার জীবনকে রক্ষা করার। এটা আমার আত্মরক্ষার অধিকার। আমাকে হত্যা করবে, আমাকে হামলা করবে, আমাকে উচ্ছেদ করে দিবে, অমুক তারিখ পর্যন্ত আলটিমেটাম দেবে। বাংলাদেশ আফগানিস্তানের তোরা বড় পাহাড় নয়, এটা হেযবুত তওহীদ। হেযবুত তওহীদ কোথাও পালাবে না। আমরা প্রত্যেকটা সদস্য আমরা জীবন দেব, কিন্তু আমাদের মাটি আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। যে যেখানে আছেন আপনারা ভয়েস রাইজ করুন, আপনারা কথা বলুন, আপনারা বিক্ষোভ প্রদর্শন করুন। এরা আজকে আমাকে হামলা করছে, কালকে আপনাকে হামলা করবে, পরশু আরেকজনকে হামলা করবে। ওয়াকারুজ্জামান সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি হস্তক্ষেপ করুন, এই উগ্রবাদীদের হাতে বাংলাদেশকে তুলে দেবেন না। আমি আছি আপনাদের সাথে, আমরা বাংলাদেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একটা সরকারের পতন হওয়ার পর একটা ইন্টারিম গভর্নমেন্ট দেশের এখন কার্যক্রম পরিচালনা করছেন। তা আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় সরকার পরিবর্তনের মধ্যখানে যে অন্তর্বর্তীকালীন সময়, এখানে বিগত সরকারের নিপীড়ন, জুলুম নির্যাতনের ফলে সাধারণ মানুষের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করে, সেটার বহিঃপ্রকাশ বিভিন্ন অপ্রীতিকর ঘটনার মধ্য দিয়ে ঘটে থাকে। তো এবারেও কোনো ব্যতিক্রম হয়নি। এবার আমরা দেখলাম ছাত্র জনতার একটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, বাংলাদেশের তারুণ্য সমাজ একটা সুন্দর দেশ, দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটা দেশ নির্মাণ করার জন্য তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। তো বাংলাদেশে এখন একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, আপনারা জানেন। এই সুযোগে আমরা দেখতে পাচ্ছি একটা চিহ্নিত উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী, তারা ঘোলা পানিতে মাছ শিকার করার উদ্দেশ্যে তারা হীন চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এই বিষয়টি আমরা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি। এই গোষ্ঠীটি হেযবুত তওহীদ আন্দোলনের বিরুদ্ধে প্রতিষ্ঠার শুরু থেকে আজ পর্যন্ত হাজার হাজার মিথ্যা কন্টেন্ট তারা রচনা করেছে, তারা হুমকি দিয়েছে। হেযবুত তাওহীদের ৫ জন ভাই বোনকে তারা হত্যা করেছে নির্মমভাবে, প্রায় ৪ শতাধিক জায়গায় তারা আক্রমণ পরিচালনা করেছে। আমাদের শত শত ভাই বোন আহত, বিকলাঙ্গ, পঙ্গু হয়েছে।
এই গোষ্ঠীটির আক্রমণে আমার বাড়িতে চারবার আমার বাড়ি আক্রান্ত হয়েছে, আপনারা জানেন। 2000 সালে, 2003 সালে, 2009 সালে 8টি বাড়ি তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এবং 2016 সালে আপনারা জানেন যে আমার বাড়িতে আমরা মসজিদ নির্মাণ করছিলাম, সারা এলাকায় তারা গুজব রটিয়ে দিয়েছে যে এখানে গির্জা নির্মাণ হচ্ছে, আমরা নাকি খ্রিস্টান। এই ধরনের মিথ্যা কথা চালু করে দিয়ে গুজব রটনা রটিয়ে তারা সেখানে একটা তাণ্ডব সৃষ্টি করেছে। মসজিদ নির্মাণ করতে আসা দুইজন সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে, জবাই করে হত্যা করেছে এবং সে মসজিদটি তারা ধ্বংস করে দিয়েছিল। সেই সময়ে আপনারা জানেন যে 114 জন নারী পুরুষকে তারা সম্পূর্ণরূপে হত্যা করার জন্য তারা পায়তারা করেছিল। যাই হোক, 2016 সালের ওই ঘটনার পর 2.5 বছর পর মামলা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক বিগত সরকার ওই মামলাটিকে রাজনৈতিক মামলায় রূপান্তরিত করে দিয়ে ন্যায় বিচারের পথকে রুদ্ধ করেছে। আমরা আজ পর্যন্ত আমাদের দুটি ভাইয়ের নির্দোষ নিরপরাধ ভাইদের খুনের বিচার পাইনি, বরং যারা অতীতের সরকার ছিল তারা অপরাজনীতিতে এই মামলাটিকে ব্যবহার করেছে, এমন এমন লোকদেরকে আসামি করেছে যারা কিন্তু ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিল না। তো যাই হোক, আজকে আবার আমরা এই বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি ওই উগ্রবাদী গোষ্ঠীটি তারা কারা, তাদের ব্যাপারে আমরা সুস্পষ্টভাবে অতীতে আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি, আমরা আদালতে অভিযোগ করেছি, থানায় বহুবার জিডি করেছি, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তারা আবারও 5 তারিখে যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটল, 5 তারিখের পর থেকে অদ্যবধি আজকে 7 তারিখ, 7 সেপ্টেম্বর আজকে পর্যন্ত তারা দিন রাত সমানে হামলা করার, উচ্ছেদ করে দেওয়ার, হত্যা করার ইত্যাদি তারা হুমকি দিয়ে তারা বক্তব্য দিয়েছে, সোশ্যাল মিডিয়া প্রচার চালিয়েছে। আমরা বরাবরের মতোই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিবর্গকে বিষয়টা অবগত করেছি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে তারা একটা বেআইনি সমাবেশে ডাক দিয়েছে আমার বাড়ি থেকে ঠিক 50 গজ দূরে চাষিরহাট বাজারে। আপনারা জানেন যে সোনাইমুড়ি চাষিরহাট ইউনিয়ন একেবারেই নোয়াখালীর সর্ব উত্তরের একটা ইউনিয়ন। তো কাজেই এখানে থানা থেকে 5 কিলোমিটার দূর, এই বাজারটা আমাদের বাড়ি থেকে মাত্র 50 গজ দূর, অর্থাৎ এই বাজারে নামলেই আমাদের বাড়িতে। সেখানে আপনারা জানেন যে 2016 সালের পর আমরা আমাদের বাড়িঘর তারা যখন ধ্বংস করে দিল, আমরা সেখানে নির্মাণ করেছি। এ পর্যন্ত আমরা প্রায় 50টির মতো আমরা উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিয়েছি। সেখানে গরুর খামার, মাছের খামার, সেখানে আপনার স্কুল, মসজিদ, গার্মেন্টস ফ্যাক্টরি, আরও অন্যান্য ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান সহ নানান ধরনের উন্নয়ন কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি। তো সেই মসজিদকে কেন্দ্র করে, আমার বাড়িকে কেন্দ্র করে কয়েক হাজার নারী, শিশু, বৃদ্ধ, শ্রমিক, সাধারণ মানুষ, কর্মচারী তারা সেখানে কাজ করে খাচ্ছেন, তাদের জীবন জীবিকা নির্বাহ হচ্ছে। আপনারা জানেন যে আমরা এলাকায় কীরকম উন্নয়ন পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা কিন্তু ওদের মতো হুমকি দেই নাই, আমরা কিন্তু উস্কানি দেই নাই, আমরা ধ্বংস করি নাই, আমরা ধ্বংসের বদলে আমরা নির্মাণ কাজে হাত দিয়েছি। এই গোষ্ঠীটি যখন ৫ তারিখে শেখ হাসিনার সরকারের পতন ঘটল, সেদিন রাত্রে তারা আমাদের পার্শ্ববর্তী বিপুলাসারে আমাদের ২০০ শ্রমিক বসবাস করে, তাদের শিশু নারী সহ, সেখানে তারা দুটা বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দিয়েছে, প্রত্যেকটা ঘর তারা লুটপাট করে নিয়ে গিয়েছে, ২০০ সদস্যকে তারা হত্যার পায় তারা করেছে। কিন্তু সেখানে স্থানীয় রাজনৈতিক দলের কর্মীদের হস্তক্ষেপে তারা কিন্তু সুবিধা করতে পারেনি। পরের দিন আমাদের গরুর খামারে পার্শ্ববর্তী আমার গ্রামে সাহারপাড় ৩০ একর জমির মানে গরুর খাবার, আপনারা জানেন খড়, এই খড়ের গাদা ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। ৩০ একর খড়ের গাদা প্রায় আগুন দিয়ে তারা জ্বালিয়ে দিয়েছে। তো এই ধ্বংসযজ্ঞ, এই মানে পৈশাচিকতা, এই নিধনযজ্ঞ তারা কিন্তু চালাচ্ছে। আজকে তারা যেই কাজটা তারা করেছে, আজকে তারা সোশ্যাল মিডিয়া প্রথমে প্রচার চালিয়েছে যে চলো চলো সবাই চলো, হেযবুত তওহীদের আস্তানা আজকে আমরা গুঁড়িয়ে দেব, উড়িয়ে দেব, এই হচ্ছে তাদের স্লোগান। তো তারা তারপরে প্রশাসনের চাপে তারা পরে বলল যে আমরা এখানে ত্রাণ বিতরণ করব, কিন্তু না, তাদের ত্রাণ বিতরণ তাদের উদ্দেশ্য ছিল না, যেটা আপনারা জানেন। তারা কিন্তু ত্রাণ বিতরণের নামে আপনার প্রায় ২ ঘন্টা ধরে তারা পার্শ্ববর্তী সোনাইমুড়ি বাজারের চৌরাস্তায় তারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। প্রত্যেকটা বক্তব্য আপনাদেরকে আমরা দেখাবো, আপনাদেরকে পাঠাবো। তো কাজেই সম্মানিত ভাই ও বোনেরা, এই পরিস্থিতিতে তারা আমাদেরকে আলটিমেটাম দিচ্ছে, অমুক তারিখ পর্যন্ত যদি হেযবুত তওহীদকে উচ্ছেদ করা না হয় তাহলে এই এলাকা আগুন দিয়ে তারা জ্বালিয়ে দেবে। থানাকে হুমকি দিয়েছে যে থানা যদি আমাদের কোনো অভিযোগ নেয়, থানা তারা আক্রমণ করে থানা ধ্বংস করে দেবে। তারা বক্তব্যে বলেছে তাদের কাছে এমন এমন অস্ত্র আছে, 10,000 লোকও নাকি তাদের সাথে এক একজনের সাথে পারবে না। আমি জানি না তাদের কাছে কি ধরনের অস্ত্র আছে, কারণ আপনারা জানেন সরকার পরিবর্তনের ওই সময়ে ব্যাপক থানার অস্ত্র লুটপাট হয়েছে। সেই অস্ত্রগুলি এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করছেন। কাজেই তাদের এই বক্তব্যে প্রমাণ করে তারা একটা উগ্রবাদী, একটা সাম্প্রদায়িক, একটা জঙ্গিবাদী গোষ্ঠী। তারা বাংলাদেশটাকে যেই কোনো ইস্যুতে তারা ইরাক, সিরিয়া, আফগানিস্তান করে দিতে চায়। হেযবুত তওহীদ একটা ইস্যু মাত্র। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে বলতে চাই পরিষ্কার করে, হেযবুত তওহীদ আমার বক্তব্য কি, আমি কি কথা বলি, আমাদের কর্মসূচি কি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাজার হাজার ঘন্টা আমার বক্তব্য রয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে আমার বক্তব্য রয়েছে। একটা কথা যদি আমি ইসলাম, আল্লাহ, রাসূল, কোরআনের এগেইনস্টে বলে থাকি, আমার যেই কোনো কথা বলবেন আমি সেটা প্রস্তুত আছি। কিন্তু আজকে আপনারা দেখবেন আমি হেযবুত তওহীদ নিয়ে কথা কি বলেছি। আমরা প্রকৃত ইসলামের কথা বলেছি, আমরা ইসলাম প্রতিষ্ঠার কথা বলেছি, আমরা আল্লাহ রাসূলের সেই প্রকৃত ইসলামের কথা বলেছি। আমার বাড়িতে মসজিদ নির্মাণ করছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়ার জন্য তারা ঘটনা রটিয়ে দিয়েছে, এটা নাকি গির্জা। এখন তো প্রমাণিত হয়েছে ওইটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য একটা মসজিদ, জামে মসজিদ, যেটা আপনারা জানেন। কাজেই আমরা একটা ইসলামী আন্দোলন, আমরা আল্লাহ তৌহিদের কথা বলি, আমরা দ্বীনের কথা বলি। হ্যাঁ, তাদের সাথে কিছু কিছু ব্যাপারে আমাদের অমিল রয়েছে, 100% তাদের সাথে মিলবে এমন কোনো কথা নেই। সেই অমিলগুলি সুন্নত নফলের বেলা আপনারা জানেন, তারা বলছেন লম্বা দাড়ি রাখতে, আমি বলেছি লম্বা দাড়ির ব্যাপারে কোরআনে কোনো নির্দেশ নাই, এজন্য আমি ছোট দাড়ি রেখেছি। তারা বলছেন মেয়ে মানুষদেরকে ঘর থেকে বেরোতে দিবেন না, আমি বলেছি না, আল্লাহ রসুল মেয়ে মানুষদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। কাজে আমি মেয়েদেরকে নিয়ে জুমার নামাজে আমি মেয়েদেরকে পড়ার সুযোগ করে দিয়েছি, ঈদের নামাজে মেয়েরা নামাজে অংশগ্রহণ করছে, অন্যান্য কাজে মেয়েরা শালীনতার সাথে পর্দার বিধান মেনে নিয়ে তারা অংশগ্রহণ করছে। এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে তাদের সাথে আমার দ্বিমত হয়েছে। এটার কারণে কি তারা আমার বাড়িঘর হামলা করতে পারে? তারা আমাকে কাফের ফতোয়া দিতে পারে? তারা আমাকে উচ্ছেদ করার জন্য হুমকি দিতে পারে? আমি আপনাদের কাছে বলতে চাই, সাধারণ মানুষ যারা আছেন দেশের এবং বিদেশে, আপনারা আজকে থেকে আমার বক্তব্য আবার দেখেন, আবার শুনেন। আমি এত যৌক্তিকভাবে, বৈজ্ঞানিকভাবে, আধুনিক পদ্ধতিতে আল কোরআনের শিক্ষাকে মানুষের তার সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। কাজে আমি ইসলামের একজন দাঈ ইলাল্লাহ, আমি একজন মুমিন, আমি একজন মুসলিম উম্মতে মুহাম্মদী, ইসলামের কথা বলার অধিকার আমার রয়েছে। তাই এই উগ্রবাদী গোষ্ঠী কি চায়? তারা চায় দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে। এই ক্ষেত্রে আমি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করব। সরকারের দায়িত্বে যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, আমি কিন্তু সরকারের শপথ নেওয়ার পরের দিনই আমরা বলেছিলাম সরকারের উন্নয়ন অগ্রগতির ক্ষেত্রে হেযবুত তওহীদ সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। আমার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এখনো আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব। আপনারা জানেন বাংলাদেশ এখন একটা সংকটকাল চলছে। বাংলাদেশকে নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র, এমনকি পরাশক্তিধর রাষ্ট্রগুলিও ষড়যন্ত্র করছে। তারা এখানে একটা উগ্রবাদী, একটা জঙ্গিবাদী ঘটনা তারা চায়, যে কারণে তারা উড়ে আসতে যেন পারে, এখানে যেন বোমা নিক্ষেপ করতে পারে, এখানে যেন মিসাইল হামলা করতে পারে, এই মাটি যেন তারা দখল করতে পারে, এটাকে ইরাক, সিরিয়া, আফগানিস্তানের মতো তারা পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আন্তর্জাতিক অঙ্গনে সেই সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি তারা চায়
বাংলাদেশটা যেন একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক মহলে যেন একটা ট্রিট হোক, একটা পরিচিতি লাভ করুক। এই বাংলাদেশের এই উগ্রবাদী দলগুলি, গোষ্ঠীগুলি, এই ব্যক্তিগুলি, তারা যদি এই ধরনের হামলা, আজকে মাজারে হামলা, কালকে অমুক ব্যক্তির বাড়িতে হামলা, তমুক তাদের মতের বিরুদ্ধে হামলা,
পরশু আমার বাড়িতে হামলা, এই ধরনের হামলা হলে পরে আমি পরিষ্কার করে বলতে চাই, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্ট হবে। কাজেই সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি বাংলাদেশের বোনাফাইড সিটিজেন, আমার অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার সংগঠন করার, আমার বাড়িতে বসবাস করার। 29 বছর হেযবুত তওহীদ কোনো আইন ভঙ্গ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো একটা আইন হেযবুত তওহীদ ভঙ্গ করে নাই, কেউ বলতে পারবে না। আমাদের নিজেদের পয়সা খরচ করে আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে আসছি এবং ইসলামের প্রকৃত শিক্ষা নিয়ে আমরা কাজ করছি। কোনো ধরনের রাজনৈতিক অভিপ্রায় আমাদের নাই। আমাদের আন্দোলনের মূলনীতি কোনো রাজনীতি করতে পারবেন না কেউ। কাজে আমরা একটা অরাজনৈতিক সংস্কারমূলক আন্দোলন, আমাদের কোনো অর্থনৈতিক স্বার্থ নাই, কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট নাই, কোনো অর্থনৈতিক স্বার্থ নাই। তাহলে কোনো আইন ভঙ্গ করি নাই, কোনো অন্যায় করি নাই। আমার এলাকার মানুষ জিজ্ঞাসা করেন, আজকে সোনাইমুড়ির, আজকে পোরকরা গ্রামের প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করেন, আমার কোনো কর্মী একটা অসদাচরণ করেছেন কারোর সাথে, হাজার হাজার কর্মী সেখানে থাকে, আমার ফ্যামিলির লোক, আমরা উপকার করেছি সবাইকে, আমরা উন্নয়ন কাজ করেছি। আমার গ্রামীণ জনপদে কোনো উন্নয়ন ছিল না, সেখানে 50টি প্রায় আমি উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছি। কাজেই আমার এলাকার উন্নয়ন প্রকল্পগুলি থেকে আমার এলাকার মানুষ উপকৃত হচ্ছেন। কোনো একটা মানুষ বলতে পারবে না যে আমরা কোনো অন্যায় করেছি, কোনো অসামাজিক কাজ করেছি, কোনো উগ্রবাদ করেছি, কেউ বলতে পারবে না। আমাদের চাষির হাট বাজারটাকে প্রায় ধ্বংস করে দিয়েছিল, আমরা সেখানে তিলে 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 সেখানে ব্যবসা বাণিজ্যকে উন্নয়ন করে আমরা সেই বাজারকে আজকে জমজমাট করেছি। কাজেই আমরা উন্নয়ন চাই, আমরা উন্নয়নমুখী, আমরা শান্তি চাই, আমরা শান্তি প্রতিষ্ঠা করার কাজ করেছি। এলাকার মানুষ কেউ বলতে পারবে না, দেশের মানুষ কেউ বলতে পারবে না, আইন শৃঙ্খলা বাহিনী বলতে পারবে না, গোয়েন্দা সংস্থা বলতে পারবে না যে হেযবুত তওহীদ কোনো অন্যায় করেছে। তাহলে হেযবুত তওহীদের উপরে এই ধরনের বারবার হামলার আক্রমণের কারণ কি, অভিপ্রায় কি, আমি জানতে চাই। আমি সরকারকে, আমি সাধারণ মানুষকে বলতে চাই, আপনারা এই উগ্রবাদীদের বিরুদ্ধে সোচ্চার হন। আমার অধিকার রয়েছে আমার বাড়ি ঘর রক্ষা করার, আমার অধিকার রয়েছে আমার ব্যবসা বাণিজ্যকে রক্ষা করার, আমার ধর্মীয় অনুভূতিকে রক্ষা করার, আমার স্কুল কলেজ মাদ্রাসাকে রক্ষা করার, আমার জীবনকে রক্ষা করার। এটা আমার আত্মরক্ষার অধিকার। আমাকে হত্যা করবে, আমাকে হামলা করবে, আমাকে উচ্ছেদ করে দিবে, অমুক তারিখ পর্যন্ত আলটিমেটাম দেবে। বাংলাদেশ আফগানিস্তানের তোরা বড় পাহাড় নয়, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে তারা যা খুশি তা করতে পারে না। আমাদেরও জানমাল রক্ষা করার অধিকার আমাদের রয়েছে। কাজে আমরা পালিয়ে যাব না। ভারত আমাদের কোনো আশ্রয়স্থল নয়। আমাদের এই বাংলার মাটিকে আমরা বুকে ধরে আমরা বেঁচে থাকবো। এখানে আমরা সেজদা করি, এখানে আমাদের পূর্বপুরুষের অস্থিমজ্জা মিশে আছে। আমার গ্রামে আমি জন্ম হয়েছি, আমার গ্রামে আমার শত শত কোটি টাকার সম্পত্তি। কাজেই ওরা লুটপাট করতে চায়, ওরা হুমকি দিচ্ছে, ওদেরকে আপনারা নিবৃত করুন।
আমি শান্তিকামী জনতা, যারা দেশকে ভালোবাসেন, মাটিকে ভালোবাসেন, উগ্রবাদকে ঘৃণা করেন, বাংলাকে ভালোবাসেন, আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন। আমার পিছনে দাঁড়ানো লাগবে না, এদের পিছনে যে যেখানে আছেন আপনারা ভয়েস রাইজ করুন, আপনারা কথা বলুন, আপনারা বিক্ষোভ প্রদর্শন করুন। এরা আজকে আমাকে হামলা করছে, কালকে আপনাকে হামলা করবে, পরশু আরেকজনকে হামলা করবে। এদের অভিপ্রায় ভালো নয়, এরা সাম্রাজ্যবাদীদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমরা বাংলাদেশের ছাত্র তরুণ জনতা রক্ত দিয়ে বাংলাদেশকে আজকে সমৃদ্ধির শীর্ষস্থানে নেওয়ার জন্য শপথ নিচ্ছেন। আমরা উন্নয়নের অংশীদার, আমরাও সেটা বলতে চাই, এই উগ্রবাদীদের কোনো ষড়যন্ত্র আপনারা বাস্তবায়ন হতে দিবেন না। এদের সঙ্গে সাধারণ মানুষ নাই, প্রমাণিত হয়ে গিয়েছে আজকে তারা সাধারণ মানুষ পায় নাই। কাজেই এরা মনে করেছে একটা গন্ডগোল লাগিয়ে দিলেই, মিথ্যা কথা বললে সমস্ত মানুষ এসে আমার গরুর খামার লুট করবে, আমার মাছের খামার লুট করবে, আমার বাড়িঘর লুট করবে, আমার মসজিদ ভেঙে দিবে, আমার স্কুল কলেজ লুট করে নেবে, আমার গার্মেন্টস ফ্যাক্টরি লুট করে নেবে, আমার নারী শিশুদেরকে হত্যা করবে, সমগ্র বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আমি তাদেরকে বলতে চাই, এটা হেযবুত তওহীদ, হেযবুত তওহীদ কোথাও পালাবে না। আমরা প্রত্যেকটা সদস্য আমরা জীবন দেব, কিন্তু আমাদের মাটি আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। কাজেই আমি পরিষ্কার করে সরকারকে বলতে চাই, মাননীয় সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আমি সেনা প্রধানকে বলতে চাই, জনাব ওয়াকারুজ্জামান সাহেব, যেদিন শেখ হাসিনার সরকার পালিয়ে গিয়েছিলেন সেদিন আমরা সবাই টেলিভিশনে আপনার মূল্যবান বক্তব্য শোনার জন্য চাতক পাখির ন্যায় আমরা চেয়ে আছি। আপনার প্রত্যেকটা কথা আমার মুখস্থ আছে। আপনি বলেছিলেন আমার উপর ভরসা রাখেন, আপনাদের জান মাল হেফাজতের ভরসা আমার উপর রাখেন। আমরা আশ্বস্ত হয়েছি, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি কখন আপনার ক্ষমতা সাধারণ জনগণ মানুষ দেখতে পায়। আজকে আপনি কথা বলার পর আমার বাড়ির সামনে গিয়ে হুমকি দিচ্ছেন, আমাকে উচ্ছেদ করবে। জনাব ওয়াকারুজ্জামান, আপনি এদেশের নাগরিক, আমি এদেশের নাগরিক, আমাকে হুমকি দিতে পারে না, আমি কোনো অন্যায় করি নাই। আজকে যদি আমার উপর হামলা হয়, বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে অত্যন্ত খারাপ মেসেজ যাবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ হোসাইন মোহাম্মদ সেলিমকে চিনে, আমার বক্তব্য জানে, আমি কি কথা বলি সবাই জানে। আমি উগ্রবাদের বিরুদ্ধে কথা বলেছি, আজকে তারা আমার বাড়ির কাছে এসে আমাকে উচ্ছেদ করার কথা বলছে। তারা মনে করছে যাকে খুশি তাকে যা বলা যাবে, আমি কোনো রাজনীতি করি না। কাজেই জনাব সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি হস্তক্ষেপ করুন, এই উগ্রবাদীদের হাতে বাংলাদেশকে তুলে দেবেন না। আমি আছি আপনাদের সাথে, আমরা বাংলাদেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
কাজেই আজকে আমি সবাইকে পরিষ্কার করে বলতে চাই, সাধারণ জনগণ আপনারা সোচ্চার হন। আমরা কোনো দুর্বল নই, আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো চুরি করি নাই, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো দুর্নীতি করি নাই। নিজের পকেটের টাকা খরচ করে রক্ত পানি করে আমরা এই দেশের জন্য কাজ করেছি। শুধুমাত্র ধর্মীয় মতপার্থক্যের কারণে তারা বলেছে লম্বা দাড়ি রাখতে হবে, আমি বলেছি লম্বা দাড়ির কথা কোরআনে নাই, আমি ছোট দাড়ি রেখেছি, এজন্য আমি মুসলমান থেকে আউট হয়ে যাই না। তারা বলেছে নারীরা ঘর থেকে বের হতে পারবে না, আমি বলেছি নারীদের অধিকার রয়েছে, তারা জুমার নামাজে আসবে, এজন্য তারা আমাকে কাফের ফতোয়া দিতে পারে না। কাজেই আমি ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আমি কোরআন নিয়ে দাঁড়িয়েছি। আমি জনাব সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি বলেছিলেন জান মালের হেফাজতের দায়িত্ব আপনি নেবেন, আমরা আশ্বস্ত হয়েছি। কাজে আমরা আশ্বস্ত হতে চাই, আমরা বিশ্বাস করতে চাই এই উগ্রবাদীদের হাতে আপনারা বাংলাদেশকে তুলে দেবেন না। কাজেই আমি সাধারণ শান্তিপ্রিয় দেশপ্রেমিক জনতাকে বলতে চাই, আপনারা এদের বিরুদ্ধে দুর্গ গড়ে তুলুন, কেউ দুর্বল হবেন না, কেউ হতাশ হবেন না। এদের সংখ্যা বেশি নয়, এরা উগ্রবাদী, এরা মনে করেছে মিথ্যা গুজব রটনা করে দিয়ে যাকে তাকে হামলা করা যায়। আমি সেরকম নই, আমি কোনো রাজনীতি করি না, আমি দেশের কল্যাণে কাজ করেছি। তাদের দু একটি মতের সঙ্গে আমার মেলে না বলেই আমাকে তারা হত্যা করতে পারে না। কাজেই আমাদের শত শত নারী শিশুর জীবন সম্পদ আজকে হুমকির মুখে। আমি এই বক্তব্য আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করছি, আমি জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করছি, জাতিসংঘের মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করছি। আমার বক্তব্য ইনশাআল্লাহ সারা দুনিয়ার মানুষ একদিন জানবে হেযবুত তওহীদ নামক একটা নির্দোষ নিরপরাধ এই সদস্যের উপরে, আন্দোলনের উপরে কি অত্যাচার চলছে বাংলার জমিনে, ইনশাআল্লাহ একদিন দুনিয়ার মানুষ জানবে। কাজেই আমি সবাইকে বলতে চাই, এই উগ্রবাদীদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, এদের অপপ্রচারে, এদের হুমকিতে আপনারা প্রভাবিত হবেন না। হেযবুত তওহীদ প্রকৃত ইসলামের কথা বলে ইনশাআল্লাহ। কলেমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এই আমার বক্তব্য থাকবে ইনশাআল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কি পরিমাণ পেরেশানি, কি পরিমাণ হয়রানি নোয়াখালীর প্রশাসন মোকাবেলা করছেন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করলে আপনি জানতে পারবেন। নোয়াখালীর ডিসি সাহেব, এসপি সাহেব, নোয়াখালী সোনাইমুড়ি থানার ওসি সাহেব প্রতিনিয়ত এইভাবে একটা পরিবারের উপরে একদল সত্যনিষ্ঠ দেশপ্রেমিক একটা সংগঠনের উপরে এই ধরনের প্রতিনিয়ত হুমকি, হামলার হুমকি, সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার প্রতিনিয়ত চালাচ্ছে। কী ধরনের হুমকির মোকাবেলা আমরা করছি, আপনি নোয়াখালীর প্রশাসনকে আপনি জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন সেটা কি। তা আপনি বলেছিলেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা আপনি বলেছিলেন আপনারা এনজয় করুন, স্বাধীন দেশ স্বাধীন হয়ে গিয়েছে, প্রত্যেক মতামত প্রকাশ করার অধিকার আপনারা লাভ করবেন। আমরা আশ্বস্ত হয়েছি, হ্যাঁ, আমরা আমাদের ছাত্র জনতা দেশ স্বাধীন করেছেন, এখন আমাদের মত প্রকাশ করার অধিকার আমরা পাব। এই কি স্বাধীনতার নমুনা? আমাদেরকে কথা বলতে দিবে না, আমাদেরকে বক্তব্য, আমাদেরকে থাকতে দিবে না এলাকায়। তারা আলটিমেটাম দিচ্ছে, আগামী অমুক তারিখের মধ্যে এলাকা থেকে উচ্ছেদ হয়ে চলে যেতে হবে। কোথায় যাব? আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই বিনীতভাবে, আপনি একজন শিক্ষাবিদ, আন্তর্জাতিকভাবে পরিচিত খ্যাতিসম্পন্ন একজন মানুষ, আপনি বলুন আমরা কোথায় যাব? এটা কোনো আইনসম্মত কথা হতে পারে? প্রকাশ্যে থানার সামনে দাঁড়িয়ে, সোনাইমুড়ি থানার সামনে দাঁড়িয়ে তারা বলেছে হেযবুত তওহীদকে এই এলাকা থেকে উচ্ছেদ হয়ে চলে যেতে হবে। আমি কোথায় যাব? আমি এদেশের সিটিজেন, এদেশের নাগরিক। এই কথা কেউ কি বলতে পারে বাংলাদেশে? এই জন্য কি বাংলাদেশের ছাত্র জনতা কি দেশ স্বাধীন করেছিল? এই জন্যই তারা বলেছে তারা থানায় নাকি হামলা করবে, তাদের কাছে অস্ত্র আছে। কাজে আমি আপনাদেরকে বলতে চাই, আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধানকে আকর্ষণ করে বলতে চাই, দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিষয়টির দিকে মনোযোগ দিন। বিষয়টি হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। আমাদের হেযবুত তওহীদ একটা আন্দোলন, এই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, উপমহাদেশের প্রখ্যাত জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি। ওনাকে কে না চিনে? হেযবুত তওহীদের হাজার হাজার কর্মী বাংলাদেশে রয়েছে। তারা যদি বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করে দিতে চায়, তাহলে এই ঘটনা বহুদূর যাবে। আমরা আশা করব আপনারা গুরুত্ব বিবেচনা করে, ভয়াবহতা বিবেচনা করে আপনার পদক্ষেপ নেবেন। 2016 সালে ওরা আমার বাড়িতে হামলা চালিয়ে দুইজন মানুষকে প্রকাশ্য জবাই করে হত্যা করেছে। ওই খবর তৎকালীন বিবিসি, সিএনএন সর্বত্র প্রসারিত হয়েছে। এমনিতেই বাংলাদেশকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। আমি আশা করব ডক্টর ইউনূস সাহেব আপনারা বিষয়গুলি মনোযোগ দেবেন, হস্তক্ষেপ করবেন, এই উগ্রবাদীদেরকে নিবৃত করবেন, আমি আশা করি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, এরা যা শুরু করেছে, এরা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা উগ্রবাদী রাষ্ট্রে আন্তর্জাতিকভাবে প্রতীয়মান করার জন্য অন্য একটা তৃতীয় পক্ষের উস্কানিতে, ইন্ধনে পরিকল্পিতভাবে তারা এগুলি করছে। ছাত্র জনতা তারা লড়াই করে একটা দুর্নীতিমুক্ত, একটা বৈষম্য বিরোধী সমাজ কায়েম করার জন্য তারা রক্ত দিয়েছেন। আর এই উগ্রবাদী গোষ্ঠী তারা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা মাঠে নেমেছে। আজকে মাজারে হামলা, কালকে হিন্দু বাড়িতে হামলা, পরশু আরেকটা সংগঠনের অফিসে হামলা, আজকে আমার বাড়িতে আক্রমণ। এগুলি কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে এগুলি কি হচ্ছে? এগুলি নিয়ে প্রত্যেকের এখন কথা বলতে হবে। আমি সাধারণ জনগণকে বলতে চাই, আমার বাড়ি কোনো মাজার নয়, এখানে কোনো মাজার নয়। আমরা একটা ইসলামী আন্দোলন, আমরা আল্লাহ তৌহিদ ভিত্তিক সংগ্রাম করছি, তৌহিদের প্রচার করছি। আমার বাড়িতে আমরা বাড়িতে পাঁচতলা মসজিদ, সেখানে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে, জুমার নামাজ হচ্ছে। এটা কোনো মাজার নয়। তাহলে আমার বাড়িতে হামলা করার কারণটা কি? তাদের সাথে আমার ধর্মীয় মতপার্থক্য থাকতে পারে না?
সব যদি একদল হয় তাহলে তো সব একদল হয়ে যেত। তারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, তারা আজকে নিজেদের স্বৈরাচারী আচরণে আমরা আজকে উদ্বিগ্ন। কাজেই আমি সবাইকে বলতে চাই, যারা আলেম আছেন, প্রকৃত আলেম, আমরা সারা বছর বলেছি যে আমরা সত্যনিষ্ঠ আলেম, প্রকৃত আলেম, মোখলেস আলেম, খাঁটি আলেম, আমরা এই ধরনের আলেমদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আলেমরা ইসলামের কথা বলছেন, আমরাও ইসলামের কথা বলছি, কিন্তু আমরা বলেছি আলেমদের ভিতরে লেবাস নিয়ে একটা উগ্রবাদী গোষ্ঠী, তারা আমার প্রিয় ধর্ম ইসলামকে নিয়ে তারা উগ্রবাদী তাণ্ডব ঘটায়, মানুষের ক্ষতি করে, সাম্প্রদায়িক হামলায় উস্কানি দেয়। এই গোষ্ঠীটির বিরুদ্ধে আমরা কথা বলেছি, কিন্তু আমরা কোনোদিন কোনো সত্যনিষ্ঠ আলেমকে নিয়ে আমরা কোনো একটা সমালোচনা কেউ বলতে পারবে না, এটা সম্ভব নয়। কারণ আমরা ইসলাম চাই, আমরা ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। কাজেই আজকে যারা আমার বাড়ির সামনে গিয়ে সমাবেশ করে হুমকি দিচ্ছে, আমরা কয়েকদিন আগে দেখলাম এরা জামাত শিবিরের বিরুদ্ধে সাংঘাতিক সাংঘাতিক বক্তব্য দিয়েছে। এটা সোশ্যাল মিডিয়ায় এখনো আছে, আমি দেখাতে পারবো। এরা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। কাজেই এদের কোনো দল নাই, এরা কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট কম এদের, এরা আরেকটা উগ্রবাদী গোষ্ঠী। এরা শুধু বাংলাদেশকে একটা থার্ড পার্টির একটা হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে, দেশটাকে একটা উগ্রবাদী রাষ্ট্রে তারা পরিণত করিতে চায়।